হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা এখন থেকেই আরম্ভ করছি। খুব সকাল থেকে আরম্ভ করতে পারিনি গো, কারণ প্রচুর কাজের চাপ ছিল। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর শনিবারে মেয়ে তো স্কুল গেছে, মেয়ের জন্য ডাল ভাত আলু ভাতে করেছিলাম। দিয়ে সব কাজকর্ম, সংসারের তো মানে হাজারটা কাজ আছে সব তো তোমার দিকে তো আগেই বলেছিলাম কি কি কাজ সকালে করি, সেই সব কাজকর্ম সেরে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে, মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে পুজো, এক বালতি কেচেছি, পুজো করেছি, তারপরে পুজো করে এই খেলাম। আমিও দুটি ভাতই খেয়ে নিলাম জানো তো, কালকে কারণ রাত্রেবেলায় ভাত খাওয়া হয়নি ওই জন্য। আর আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমি আজকের দুপুরে কি কি রান্না বান্না করি, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজ তোমাদের সাথে একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। ফুলকপি আলুর রেসিপি। দেখো, ফুলকপি আলুগুলোকে তো আমি এমন করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আজকের রেসিপিটা বানাবো ফুলকপি আলুর ঝাল। এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। আর জানো তো এখন ফুলকপিতে কতটা পরিমাণে ওষুধ দেওয়া থাকে, ওই জন্য আমি প্রতিদিনই যেদিনই ফুলকপি করি, হ্যাঁ, সেই দিনেই আমি ওই হলুদ জলে ভালো করে কপিটাকে ফুটিয়ে জলটাকে ফেলে দিই, কারণ কপিটার গায়ে যে বিষগুলো থাকে সেগুলো হচ্ছে মানে আর থাকবে না, ওই জন্য। আমি এরপরে রান্নাটা করছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, কড়াতে প্রথমেই আমি হচ্ছে কপিগুলোকে, আমি এই কপির ঝাল করলে কপিগুলোকে ভাজি না, তোমরা ভাজতেও পারো। আজকে তো মানে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমি কপিগুলোকে এখন এই পেঁয়াজ আর টমেটো ভাজার পরে তারপরে কপিটা আলুটা ভাজবো, এখন ভাজবো না, নাহলে তো কপিতে একটা আঁশটানি গন্ধ হয়, ভাপসা গন্ধ হয়, ওই জন্য। দেখো পেঁয়াজ রসুন আর পেঁয়াজ রসুন বলছি, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কাটাকে ভেজে নিলাম। ভেজে এরপরে কপিটা আলুটা দিয়ে দিলাম। কপিটা আলুটা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। দেখো ভাজছি, প্রায় 2-3 মিনিট ধরে ভাজবো। তারপরে আমি কপি আলুটাতে জল দিয়ে দেবো। আর কপি দিয়ে তো নিরামিষ তরকারি, কপির নানা রকম তো আছেই, ফুলকপির রোস্ট, তারপরে মাছ দিয়ে কপি দিয়ে, ডিম দিয়ে কপি দিয়ে, হ্যাঁ। আর এটা দেখো সর্ষে বেটে রেখেছি, সর্ষেটা দিয়ে দিয়েছি, দিয়ে এরপরে জল দিয়ে দিয়েছি। আচ্ছা ফুটে উঠলেই আর একটু সেদ্ধ হয়ে গেলেই কফি, আর লাস্টে নামানোর সময় সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। আর কিছু, এইটা খুবই সাধারণ ইউনিক রেসিপি। এই রেসিপিটায় পেঁয়াজ না দিলেও খুব ভালো হয় খেতে। আমি আজকে পেঁয়াজ দিয়েই বানালাম। দেখো আমার আর এইটা হচ্ছে খুব একটা ঝোল রাখলে ভালো লাগবে না, একটু মাখা মাখা করেই ভালো লাগবে। আর নিরামিষের দিনেও পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা দুর্দান্ত হয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।